ফুসফুস ও হৃদযন্ত্রে সংক্রমণজনিত জটিলতায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিট সিসিইউতে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। শুক্রবার রাতে তার শারীরিক অবস্থার কিছুটা অবনতি হলে তাকে নিয়ে উদ্বেগ তৈরি হয়। হাসপাতালে ছুটে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান, মির্জা আব্বাস সহ জ্যেষ্ঠ নেতারা।
আমি যতটুকু দেখছি, আমি যতটুকু বুঝি, আশেপাশে সবার সঙ্গে কথা বলে, she is not perfectly alright, but there is chance হয়তো রিকভারি হতে পারে। সারা দেশের মানুষ, শুধু মসজিদ মাদ্রাসা নয়, ব্যক্তিগতভাবে যেন ওনারা ম্যাডামের জন্য দোয়া করে, এটুকু আবেদন থাকবে আমার।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
ডাক্তার যা বললেন একটু ভালোর দিকে আছেন, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে হায়াত দারাজ করেন, উনি যেন সুস্থ হয়ে উঠতে পারেন।
বেগম জিয়াকে সুস্থ করে তুলতে দেশি বিদেশি চিকিৎসকরা চেষ্টা করছেন জানিয়ে দেশবাসীর কাছে দোয়া চান বিএনপি নেতারা।
ম্যাডাম দেশি বিদেশি ডাক্তারের তত্ত্বাবধানে একটা নিবিড় পর্যবেক্ষণে আছেন, তো আমরা আশা করছি এবং দেশবাসীর কাছে আমরা দোয়া চাচ্ছি আমাদের ম্যাডাম যেন সুস্থ হয়ে ওঠেন।
এর আগে বিএনপি নেত্রীর স্বাস্থ্যের খোঁজ নিতে প্রধান উপদেষ্টার নির্দেশে হাসপাতালে যান আইন উপদেষ্টা আসিফ নজরুল ও বিশেষ সহকারী মনির হায়দার। এছাড়াও বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা খোঁজ নিতে ছুটে যান হাসপাতালে।
নিবিড় পর্যবেক্ষণে আছে আর কি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কাছে আপনারা দোয়া করবেন, দেশবাসীর কাছে দোয়া চাই, এটাই আর কিছু না। আমরা সবাই মিলে দোয়া করবো ম্যাডামের জন্য।
দীর্ঘদিন ধরে হৃদরোগ, লিভার সিরোসিস ও কিডনি জটিলতা সহ নানা রোগে ভুগছেন প্রায় আশি বছর বয়সী বেগম খালেদা জিয়া। গত বৃহস্পতিবার থেকে সিসিইউতে চিকিৎসাধীন রয়েছেন তিনবারের সাবেক এই প্রধানমন্ত্রী।